অষ্টম শ্রেণীর এক ছাত্রীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠল নওদা। মৃত ছাত্রীর নাম সুহানা মণ্ডল। আমতলার এক বেসরকারি মিশন স্কুলের হোস্টেল থেকেই পড়াশোনা করত এই ছাত্রী। মঙ্গলবার সকালে স্কুল কর্তৃপক্ষ সুহানার বাড়িতে ফোন করে জানায় আত্মহত্যা করেছে সে। আমতলার হাসপাতাল থেকে মেডিকেল কলেজে নিয়ে আসা হলে সেখানে মৃত্যু হয় তার। কিন্তু পরিবারের লোকজন আসার আগেই মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেওয়া হয়। পরিবারের অভিযোগ, হোস্টেলেই খুন করা হয়েছে সুহানাকে। ঘটনার প্রতিবাদে স্কুলের সামনে বিক্ষোভ দেখায় পরিবারের লোকেরা। পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
চার বছর ধরে আমতলার একটি বেসরকারি মিশন স্কুলের হোস্টেলে থেকে পড়াশোনা করত নওদা থানার বাদশানগর এলাকার বাসিন্দা সুহানা মণ্ডল। বর্তমানে অষ্টম শ্রেণীতে পড়ত সুহানা। বন্ধুদের সঙ্গে টিফিন খাওয়া নিয়ে গন্ডগোল হয় সুহানার। সে একটি সুইসাইড নোটও লেখে। সেখানে বন্ধুরা তার পাশে থাকলো না বলে উল্লেখ করে। মঙ্গলবার সকালে স্কুল কর্তৃপক্ষ সুহানার বাড়িতে ফোন করে জানায় অসুস্থ হয়ে পড়েছে সে, সেই কারণে তাকে আমতলা হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। এরপর ফের ফোন করে জানানো হয় বান্ধবীদের সঙ্গে টিফিন নিয়ে গন্ডগোল হওয়ায় আত্মহত্যা করেছে সুহানা এবং মেডিকেল কলেজে তাকে নিয়ে আসা হয়েছে, সেখানে মৃত্যু হয়েছে তার।
দেখুন, মেয়েটা কি হয়েছিল সেটা আমাদের সঠিক জানা নেই। মিশন থেকে আমাদেরকে এগারোটার দিকে ফোন করে যে এরকম সোহানা অসুস্থ, এই বলে আমাদেরকে ফোন করে। তারপরে আমরা দশ মিনিট পরে আবার ফোন করে যে আমরা বহরমপুর মেডিকেলে নিয়ে চলে এসেছি। তার কুড়ি মিনিট পরে আবার বলছে মারা গেছে বহরমপুরে। আমরা রাস্তায় আসছি, এই পরিস্থিতি। হ্যাঁ, ও মিশনে থাকতো। মারা গেলে ওরা ওদেরকে জিজ্ঞেস করলাম যে কী ব্যাপার, কী ঘটনা, বলছে বান্ধবী বান্ধবী ঝামেলা করেছে, করে গলায় দড়ি দিয়েছে তাই বলছে। ওরা নটার সময় ঘটনাটা ঘটেছে, ফোন করছে আমাদেরকে এগারোটার সময়। না, আমাদেরকে বডি দেখায়নি, আমাদেরকে বডি না দেখিয়ে আবার পোস্টমর্টমে পাঠিয়ে দিয়েছে। আমাদের এখানে কেউ পৌঁছেছিল না। হ্যাঁ, অস্বাভাবিক কিছু একটা ঘটেছে এখানে। আমাদের অনুমান যে মিশনই মারা গেছে, ওরা প্ল্যান মাফিক এখানে, তা নাহলে তো আমাদেরকে জানাতো। সাড়ে নটার সময় ঘটনাটা ঘটছে, তাহলে তো আমাদের জানাতে পারতো যে আপনাদের মেয়ে অসুস্থ। আমরা এখন হেড স্যারকে ধরেছিলাম যে কী ব্যাপার আপনি, তো বলছে কি আমরা ব্যস্ত ছিলাম, ফোন করলেন আপনার আপনার একটা তো স্টাফ না।
কিন্তু পরিবারের লোকজন আসার আগেই মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেওয়া হয়। পরিবারের দাবি, সুহানা আত্মহত্যা করেনি, হোস্টেলেই খুন করা হয়েছে তাকে। নওদা থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। এই ঘটনা খুন নাকি আত্মহত্যা তা খতিয়ে দেখতে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে নওদা থানার পুলিশ। স্কুলের কর্ণধার ও প্রধান শিক্ষককে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ।
আমি তো আমি তো চাইছি যে মানে যে ওরা কি কখন কিভাবে সুইসাইড করেছে, কিভাবে মেরেছে, ওরাই সেটা মুখ্য লোক যে বলুক যে এইভাবে মরেছে, তারা সে জানবো যে এইভাবে মারা গেছেন উনি, ঠিক আছে। তার জন্য আমরা যেভাবে হোক খোঁজাপড়া করছি, কিন্তু আমরা পাচ্ছি না। যে কজন তিনজন ছিল তাদেরকে নিয়ে যে মানে থানায় নিয়ে যাওয়া হলো, থানাতে যেভাবে বিচার করা হবে এবং করবে সেটা আমরা চাইছি যে ওর বিচার হোক এবং কিভাবে মারা গেছে সেটা জানা যাক। জানার পরে আমরা আইনের সঙ্গতে বিচারটা হোক। ওরা কাউকে বলে বলেওনি, কিছুই করেনি, ওরা নিজের দায়িত্ব নিয়ে এসে হসপিটাল মেডিকেল করে নিয়ে এসে মারা গেছে, মারা গেছে বলছে, কিন্তু অস মারা গেছে এটা খবরটা দিয়েছে বাড়ি এলাকায় মালিককে, মেয়ের বাবা মাকে, আত্মীয় স্বজনকে, কিন্তু অথচ মারা গেছে চার ঘন্টা আগে কি তিন ঘন্টা আগে এটা বলছে না। উনি যখন মারা গেছে তাহলে মেডিকেলের চার ঘন্টার পরে পোস্টমর্টম হবে, তাহলে চার ঘন্টা এখানে যদি সাড়ে নটা হয় তাহলে দশটা আসবে, আসছে, তাহলে দুটো মেডি ইয়াতে পোস্টমর্টম আসবে। সেটা না এসে কি হচ্ছে আপনার পৌনে এগারোটায় পোস্টমর্টমের ঘরে চলে আসছে। তাহলে তো উনি মারা গেছেন প্রায় সকালবেলায় কি রাত্রে মারা গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার আমার আইডিয়া যে গত রাত্রে মারা গেছে, সেটা না করে ওরা নিজে বাঁচার জন্যে ওরা মেডিকেলে নিয়ে এসে মিশনের লোকজনকে যে সন্দেহ করছে।
ছাত্রীর মৃত্যুর ঘটনার প্রতিবাদে স্কুলের সামনে বিক্ষোভ দেখায় পরিবারের লোকজন ও অভিভাবকেরা। পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। তবে মিশন কর্তৃপক্ষের দাবি, তাদের ছাত্রীটাকে বাঁচানোই লক্ষ্য ছিল, সেই কারণে তাদের পরিবারকে জানাতে দেরি হয়েছে। তবে পুলিশ ঘটনার তদন্ত করুক, আমরা চাই আসল তথ্য উঠে আসুক।
অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে যে এক ভিতরে কী হয়েছে সেটা বলতে পারছি না, তবে যখন জানতে পারলাম তখন সাড়ে নটার সময় আমার কলকে কল এলো। কল আসার পর আমি সঙ্গে সঙ্গে আমি বেরিয়ে এলাম। এসে দেখলাম যে গাড়িতে বাচ্চাকে তোলা হয়েছে হসপিটাল নিয়ে যাওয়ার জন্য। হসপিটালে আমিও গেছিলাম। হসপিটালে গিয়ে দেখলাম ডাক্তারবাবু দেখাশোনা করেই উনি রেফার করে দিলেন যে বললেন এখন উপায় আছে, তাড়াতাড়ি বেরিয়ে চলে যান, ঠিক আছে। তারপর আমি এখানে বহরমপুর নিয়ে চলে এলাম। বহরমপুর নিয়ে এসে ডাক্তারবাবু দেখলেন, দেখার পর উনি সমস্ত কিছু চেক আপ ফেক আপ করলেন, ইসিজি ফিসিজি করলেন, করার পর উনি ডিক্লেয়ার দিয়ে দিলেন। কারণটা এখনও পর্যন্ত সঠিক কারণ বুঝতে পারছি না, কেন ওই মেয়েটা এত ভালো, আপনাদের কী বলবো, মানে আমার আমার যেন সন্তান হারালাম, আমার সন্তানকে হারিয়ে দিলাম, এই এইটা আমার সবসময় ফিলিং হচ্ছে। এত ভালো, এবং ওর অসুবিধা সুবিধা যাই হোক না কেন আমার সঙ্গে কথা বলতো, ওর অসুবিধা সুবিধা হলেও বলতো, এবং ইয়ার ইয়ার্কি ফাজলামিও করতো আমার সঙ্গে। তো ওর এমন আচরণ কোনো ছিল না যে খারাপ কোনো আচরণ, এত ভালো মেয়ে। একটা নোট, সেটা ওই নোটটা আমার কাছে নেই, নোটটা আমাদের কর্তৃপক্ষের কাছে, তাও আমি জানি না, ঠিক আছে, ওটা আমাদের কর্তৃপক্ষের কাছে আছে। তো হোক, তাতে কোনো আপত্তি নেই, তদন্ত হলে তো ভালো হলো তাহলে। হ্যাঁ, আমার তো তাই মনে হচ্ছে। দেখেন, আপনি পরিবারের লোককে জানাতে যাবেন তাড়াহুড়ো করে, না আপনি পেশেন্টটাকে বাঁচাবেন, তার কোনটা কোনটা করতে যাবেন, মানে সেই পরিপ্রেক্ষিতে যদি ভুল হয় ভুল হতে পারে।
Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও M D medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।